আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুক থেকে নাম্বার রিমুভ করবেন বা জিমেল আইডি কীভাবে রিমুভ করবেন সেটাই দেখাবো। যখনই আপনার ফেসবুকটিকে ওপেন করছেন, ওপেন করার পর যখন আপনার কোনো নাম্বার বা কোনো জিমেল আইডি আপনার ফেসবুকের অ্যাকাউন্ট থেকে যখনই রিমুভ করতে যাচ্ছেন বা ডিলিট করতে যাচ্ছেন তখন কিন্তু হচ্ছে না, সমস্যা হচ্ছে। তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই দেখাবো। সেটা করতে হলে এখানে সিম্পলভাবে এই ওপরের দিকে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে ওপরের দিকে এখানে দেখতে পারবেন সেটিংসের আইকন, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে কী করবেন, মেটার অ্যাকাউন্ট সেন্টারের ওপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্ট্যাক্ট ইনফো বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার যেই জিমেল আইডি বা যেই মোবাইল নাম্বারটা আপনি রিমুভ করতে চান ওটার উপরে ক্লিক করবেন। যেহেতু আমি প্রথমটিকে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে আপনাদের ফেসবুকের আইডি কিন্তু শো হবে। এবার বিষয় হচ্ছে এখান থেকে কী করবেন, সিম্পলি ডিলেট ইমেল বা আপনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে কিন্তু এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো হবে। এবার এখানে ডিলেট অপশানে যখনই ক্লিক করছেন, ক্লিক করার পর এখানে আপনাদের কী চাইছে, এখানে আপনাদের কী বলে পাসওয়ার্ডটি দিতে বলে। যেহেতু আমি পাসওয়ার্ডটি দিচ্ছি তারপর দেখাচ্ছি। পাসওয়ার্ডটিকে দেওয়ার পর এখানে আপনার কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করছেন, ক্লিক করার পর কিন্তু আপনাদের এখানে কিন্তু আপনাদের সেই ইমেল আইডি কিন্তু ডিলিট হচ্ছে না বা এখান থেকে কিন্তু পরিবর্তন কিন্তু হচ্ছে না বা চেঞ্জ হচ্ছে না। এবার এই সমস্যা কিন্তু আপনার সাথে হচ্ছে না বা অনেকজনের সাথে কিন্তু এই সমস্যাটি ঘটেছে। এরকম ধরনের সমস্যা কিন্তু আপনার সম্মুখীন হচ্ছেন। তাহলে কীভাবে ঠিক করবেন, মাত্র 2 মিনিটের মধ্যে করতে পারবেন। তার জন্য আপনাদের একটি ফ্রেশ একটি ইমেল আইডি বা ফ্রেশ একটি মোবাইল নাম্বার কিন্তু আপনাদের এখানে অ্যাড করতে হবে। সবার প্রথমে একটি আপনাদের প্রথমে অ্যাড করতে হবে, তারপরে কিন্তু আপনাদের সেই আগের যে নাম্বারটি বা আগের যে জিমেল আইডি ওটা কিন্তু রিমুভ করতে পারবেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পল এখান থেকে ব্যাক আসছে, আসার পর এখানে অ্যাড নিউ কন্ট্যাক্ট বলে যা থাকবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে add email address, add mobile number যেটা আপনাদের রয়েছে সেটা দিয়ে দেবেন। যেহেতু আমি ইমেল অ্যাড্রেস দিচ্ছি, একটি ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আমি আপনাদের দেখাচ্ছি। যেহেতু আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, সেটা আপনাদের ভ্যালিড হওয়া দরকার, আর অন্য কোনো যেন আপনার ফেসবুকে সেই জিমেল আইডি ইউজ করেননি। করার পর এখানে ফেসবুকটিকে সিলেক্ট করবেন। করার পর এখানে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে আপনাদের সেই জিমেলের মধ্যে আপনাদের একটি কোড যাবে, ওটিপি যাবে, ওই কোডটিকে কিন্তু এখানে এন্টার করতে হবে আপনাদের ওই জিমেল থেকে নিয়ে। এখানে কনফার্মেশন কোড যাবে, কোডটিকে এখানে এন্টার করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে এটা হোক, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার কোডটি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে আপনারা কী করবেন, সিম্পল এখান থেকে দেখে নেবেন, তারপর এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন বা এখান থেকে ক্লোজ করে দেবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই নাম্বারটি বা আপনাদের সেই জিমেল আইডি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এবার অ্যাড হয়ে যাওয়ার পর এবার যেটাকে আপনারা এখান থেকে রিমুভ করতে চান সেটাকে সিলেক্ট করবেন, যেটা এবার রিমুভ করবেন। করার পর এখানে ডিলেট অপশান দেওয়া থাকবে, ডিলেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলেট অপশানে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর পাসওয়ার্ডটিকে এখানে এন্টার করে দেবেন। পাসওয়ার্ডটিকে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেটা কিন্তু হয়ে যাবে। কিন্তু এবার যদি আপনাদের এরকমভাবে যদি না রিমুভ হয় তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে এই অপশানে আসার পর নিচের দিকে আসবেন, আসার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে পেয়ে যাবেন একটা অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর হেল্প সেন্টারে চলে আসবেন।
আসার পর এখানে দেখবেন অ্যাকাউন্টের সেটিংস থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এই উপায়ে কিন্তু খুব সহজে এটা করতে পারবেন। এখানে কি দেওয়া থাকবে অ্যাডজাস্ট your account settings, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি পেয়ে যাবেন, এখানে দেখতে পারবেন আপনাদের এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে কী করবেন, সিম্পলভাবে আপনারা একটা অপশান দেখতে পারবেন, এখানে চলে আসবেন কোথায়, এখান থেকে আপনারা সিম্পলভাবে আপনাদের এই দ্বিতীয় নম্বর অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর গেট স্টার্টেড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে প্রথমেরটিকে সিলেক্ট করতে হবে, করার পরে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে yes I can still log in বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন, কারণ আপনার লগ ইন আছেন সেটাই সিলেক্ট করার পর এখানে লিঙ্ক দেবে একটি, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে দ্বিতীয় নম্বর এটা সিলেক্ট করে দেবেন। আপনারা এই দ্বিতীয় নম্বরটি সিলেক্ট করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গেট স্টার্টেড অপশানে ক্লিক করবেন। এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে, এটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এই উপায়ে কিন্তু খুব সহজে করতে পারবেন। যাদের হচ্ছিল না, হয়তো অনেকবার আপনারা চেষ্টা করেছেন কিন্তু তারপরেও হয়নি, হয়তো আপনার নতুন একটি জিমেল আইডি ওখানে অ্যাড করেছেন, তারপর সেটাও কিন্তু আপনাদের এই সেম প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু এই উপায়ে কিন্তু করতে পারবেন। কীভাবে নাম্বার জিমেল আইডি কীভাবে রিমুভ করবেন সেটাই দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন এটা কমপ্লিট হোক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এবার এটা যখনই কমপ্লিট হবে তখন আপনারা এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে। এবার এখানে আপনাদের কী বলবে, এখান থেকে দেখতে পারবেন ইমেল অ্যাড্রেস যেটা রয়েছে এটা আপনাদের দেওয়া থাকবে। এখানে আপনারা এটা সিলেক্ট করতে পারেন, নাহলে এবার এখানে আপনার সিম্পল কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে নাম্বারটি রয়েছে ওটাকে সিলেক্ট করবেন, করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন তখন দেখবেন এরকম ধরনের ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এটাকেও আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে গো টু নিউজ ফিড অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে কিন্তু হয়ে যাবে। এবার এটা যখনই হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখানে সিম্পলভাবে এখানে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে মেটার অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের পার্সোনাল ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্ট্যাক্ট ইনফো বলে থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার যে আগের যেসব জিমেল আইডি বা আপনার মোবাইল নাম্বার অ্যাড করেছিলেন সেগুলো কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গিয়েছে। এটাই কিন্তু দেখাবে। ঠিক ওই উপায়ে কিন্তু আপনারা করতে পারবেন খুবই সহজে। কীভাবে আপনাদের এই সমস্যার সমাধান করতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনার ওই উপায়ে কিন্তু খুব সহজে করতে পারবেন। যেগুলো আমি সিলেক্ট করতে বললাম ওইগুলো অবশ্যই সিলেক্ট করে নেবেন, তাহলে খুব সহজে কিন্তু এটা হয়ে।